আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা এখন অবস্থান করছি মসজিদে মাশায়িরুল হারাম বি মুজদালিফা। মুজদালিফায় মসজিদে মাশায়িরুল হারাম, যেখানে ইমাম শাফি এবং ইমাম কাফফাল এবং ইমাম ইবনে খুজাইমা আর মতে আরাফার ময়দান থেকে আসার পথে মুজদালিফায় অবস্থানে অবস্থান করার সময় এই যে মসজিদ, মসজিদে মাশায়িরুল খুজাইমা, এই মাশায়িরুল হারাম, এই মসজিদের মধ্যে অবস্থান করা, এটা হজের রোকনের একটা অংশ। তা আপনাদেরকে বিশেষ করে যে বিষয়টি জানানোর জন্য আসছি, এটা হচ্ছে সেই মসজিদ যে মসজিদের ভিতরে আপনার দুই রাকাত নামাজ সবাই আদায় করে থাকেন এবং হজের যেটা সুন্নতে মুআক্কাদার অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত হচ্ছে হাজিগণ এই মুজদালিফার মধ্যে যখন অবস্থান করে পাথরগুলো নিয়ে, অথবা এখানে যখন তারা শুয়ে থাকে, ফজরের নামাজ এই মসজিদের মধ্যে সবাই এক ইমামতিতে আদায় করে থাকেন, ইমামের পেছনে আদায় করে থাকেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে এই মসজিদে মাশায়িরুল হারাম মুজদালিফাতে অবস্থিত এই মসজিদটিতে সবাই যখন আরাফার ময়দানে অবস্থান করেন, জোহর এবং আসরের নামাজ পড়ে যখন তারা এই পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা তারা হেঁটে আসেন, হেঁটে আসার সময় তারা মাগরিবের নামাজ রাস্তায় কাজা হয়ে যায় এবং একই আজানে এশারের আজান, এশারের সময় যে আজান হয়, এই এশারের আজানের সাথে মাগরিব এবং এশার এক আজানে দুই ওয়াক্ত সালাত তারা এই মসজিদের সামনে আদায় করে থাকেন এবং এই মুজদালিফায় অবস্থান করে থাকেন, সারা রাত্রি যাপন করে থাকেন। এটা হজের একটা রোকন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আরেকটা জিনিস অবাক হবেন, আমরা এখন এই যে জায়গাটি দেখতে পাচ্ছি, এই যে এই জায়গাগুলা, এগুলা হচ্ছে অত্যন্ত একবারে নরম। আমরা পা রাখার সাথে সাথে দেখছি এটা একবারে নরম, পাম্পিং করতেছে, মানে যেটা রাবারে টান দিলে যেভাবে টান দেওয়ার পর আবার চলে যায়, ঠিক এমন। এই সম্পূর্ণ মুজদালিফার যে অংশটা আছে, এই অংশটাকে এভাবে পাম্পিং সিস্টেম করা হয়েছে। হাজী সাহেবানরা যে এই জায়গায় অবস্থান করেন, ঘুমিয়ে থাকেন, শুয়ে থাকেন, যেই দশ তারিখ সূর্য উদয় হওয়া থেকে পরবর্তী দিনের সূর্য ডুবার আগ পর্যন্ত, এটা হচ্ছে সেই জায়গাটা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাশআর আল হারাম। এই যে আপনারা একটা সাইনবোর্ডের দিকে লক্ষ্য করেন, যেখানে বাংলাতে পর্যন্ত এটার একটা ডিসক্রিপশন দেওয়া আছে।
আল মাশআর আল হারাম মসজিদ।
হুম মাশআর আল হারাম মাস্কু, তারপর দেওয়া আছে ডি আল মাশার হারাম, তারপর আরেকটা ভাষা, এটা মনে হয় তামিল ভাষা, ওই ভাষাতে দেওয়া আছে এখানে। দ্বিতীয়ত আমাদের বাংলা ভাষাও আছে, আল মাশআর আল হারাম হারাম মসজিদ, তারপর ইল মাশার ইল হারাম মসজিদি, তারপর আরবিতেও লেখা আছে মসজিদে মাশআর আল হারাম, এগুলো লেখা আছে। এই মসজিদটির এই যে দেখতে পাচ্ছেন দুইটা মিনার, এই পার্শ্ববর্তী এলাকাটাই হচ্ছে মুজদালিফা। হাজার হাজার হাজি সাহেবানগণ এই আরাফার ময়দান থেকে এখানে অবস্থান করে থাকেন। আমাদের সাথে যিনি আছেন ইনি হচ্ছেন আমাদের ফয়সাল তারেক ভাই, সিলেটের, সিলেট কোথায় না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট আম্বরখানা মসজিদ।
সিলেট আম্বরখানায় জিনার বাসা। উনি যারা উমরা হজে এসে থাকেন জিয়ারা করার জন্য মক্কাতুল মুকাররমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদধূলি পড়েছে এমন অনেক জায়গা উনি জিয়ারা করিয়ে থাকেন। আমরাও আমাদের ভাইয়ের সাথেই জিয়ারা করতেছি। ইনশাল্লাহ আপনারাও আসলে আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে আপনাদেরকে ওনার নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই এই হচ্ছে সেই মসজিদে মাশাআর আল হারামের পাশাপাশি এলাকা। হজের পরবর্তী সময় থেকেই কিন্তু এই এলাকার বিভিন্ন দিকের কাজকর্ম শুরু করে দেওয়া হয় হাজিদের সুবিধার্থে। আমরা একসাথেই এখন জিয়ারা করছি। দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা যেন সুন্দর একটা বউ দান করে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওনার একটি কলিজার টুকরা মেয়ে আছে, আল্লাহ যেন মেয়েটাকে এই যে এই যে জায়গাটা, এই মেয়েটাকে যেন আল্লাহ তাআলা যেন আবেদা সলেহ হিসেবে কবুল করে। এই যে জায়গাটার কথাই বলতেছিলাম, এই জায়গাটাই খুব নরম এবং হাঁটতে খুব আরাম লাগে। এই গাছগুলো কি গাছ ভাই?
খেজুর হুম হুম কিন্তু শুকাই গেছে।
খেজুর গাছ। এটা এটা একটা খেজুর গাছ। আচ্ছা, এই যে মুজদালিফার কাছে অবস্থানরত। সবাইকে জাযাকুমুল্লাহ। আল্লাহ যেন এই মসজিদে মাশায়িরুল হারামের উসিলা আমাদের জীবনের গুনাহ মাফ করে, বংশের কবর আযাব মাফ করে এবং সবাইকে জীবনে একবার হলেও এই আরাফার ময়দান এবং মুজদালিফায় অবস্থান করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।